Bollywood বা বলা ভালো ভারতীয় বিনোদন জগতের অন্যতম ব্যস্ত এবং সফল গায়ক হলেন Arijit Singh. দেশে বিদেশে ছড়িয়ে রয়েছে তার অগণিত ভক্ত। আট থেকে আশি সকলেই মজে তার গানের সুরে। কিন্তু এদিন গায়ক একটি দুঃসংবাদ শোনালেন তার অনুরাগীদের। জানালেন তিনি ভালো নেই। Arijit Singh এদিন একটি পোস্ট করে জানালেন তিনি মোটেই সুস্থ নেই, বরং শরীরটা বিশেষ ভালো যাচ্ছে না, তাই বাধ্য হয়েই তাকে তার আগে থেকে ঠিক করে রাখা সমস্ত শো পিছিয়ে দিতে হচ্ছে। এই মাসে তিনি কোনো শো করতে পারবেন না বলে জানিয়ে দিয়েছেন। একই সঙ্গে শ্রোতাদের কাছ থেকে ক্ষমাও চেয়ে নিয়েছেন এই কারণে। অরিজিৎ সিং এদিন তার ইনস্টাগ্রামে একটি ছবি শেয়ার করেছেন। সেখানে তিনি লেখেন, সবাইকে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে অসুস্থতার কারণে আমার আগস্টের সমস্ত শো পিছিয়ে দিতে হচ্ছে। আমি জানি আপনারা সবাই এই শোগুলির জন্য দারুণভাবে অপেক্ষা করেছিলেন, কিন্তু আমি মন থেকে ক্ষমা চাইছি এটার জন্য। আপনাদের ভালোবাসার সমর্থনই কিন্তু আমার একমাত্র শক্তি। এই থমকে যাওয়াটাকে চলুন একটি প্রমিসে পরিণত করি, যেখানে আমাদের দেখা হওয়াটা আরও ম্যাজিক্যাল হবে। এরপর তিনি তার পোস্টে আগস্টের বদলে সেপ্টেম্বরে কবে কোথায় শো হবে সেটা জানিয়ে দিয়েছেন এবং সেখান থেকেই জানা যায় ইউনাইটেড কিংডমের পাশাপাশি মূলত এই শোগুলি হওয়ার কথা ছিল ইউরোপে। নতুন দিনক্ষণ জানানোর পর অরিজিৎ জানান, বোঝার জন্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবার দারুণ সব স্মৃতি তৈরি হওয়ার জন্য আমার তর সইছে না। অরিজিৎ এদিন তার অসুস্থতার খবর ভাগ করতেই স্বাভাবিকভাবেই মন ভালো নেই তার অনুরাগীদের। শুভশ্রী গঙ্গোপাধ্যায় এদিন তার দ্রুত আরোগ্য কামনা করে মন্তব্য করেছেন। তার অনুরাগীরাও তার দ্রুত সুস্থ হয়ে ওঠার জন্য প্রার্থনা করেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।